এটা হলো CSCA exam. 2026 সালে যারা চায়নাতে আসতে যাচ্ছেন, বিশেষ চায়না সরকার একটা এক্সাম বাধ্যতামূলক করে দিয়েছে। এই এক্সামের আওতায় অলমোস্ট 300 university আওতাভুক্ত হয়েছে এবং এই 300 university তে আপনাকে যদি চান্স নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই CSCA যে এক্সামটা আছে, এই এক্সামটা দিতে হবে এবং পাশ করতে হবে। এরপরে আপনি সেই university গুলোতে আবেদন করার জন্য যোগ্যতা অর্জন করতে পারবেন। তো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে CSCA exam, এটা কাদের জন্য প্রযোজ্য এবং কিভাবে প্রিপারেশন নেবেন, কবে রেজিস্ট্রেশন করবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আমরা প্রথমেই লিঙ্কের এখানে আমরা csca.cn লিখে সার্চ দিব। যদি VPN use করেন, সেক্ষেত্রে VPNটা আপনারা অফ করে নেবেন। দেন এই যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে সাধারণত আপনার চাইনিজ ফর্মে থাকবে। ডান পাশে কর্নারে আপনারা এখান থেকে ইংলিশ করে নিতে পারবেন। দেখুন, ইংলিশ করে নেওয়ার পরে আপনাদের প্রথম কাজটা যেটা হবে সেটা হলো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। সো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে দেখেন, আমরা যদি অ্যাবাউট CSCA তে যাই, তো সেই ক্ষেত্রে দেখুন, আমরা যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়ব বা হচ্ছে পড়বেন, তাদের জন্য আপনাকে ম্যাথ এক্সাম দিতে হবে অ্যান্ড হচ্ছে ফিজিক্স। এছাড়া যারা হচ্ছে বায়োকেমিক্যাল, কেমিস্ট্রি এই সাবজেক্টে পড়বেন, তাদের জন্য ম্যাথ এক্সাম দিতে হবে এবং কেমিস্ট্রি এক্সাম দিতে হবে। আমাদের যে এক্সাম ডিউরেশন সেটা হবে 60 মিনিট করে প্রতি সাবজেক্টের জন্য এবং আমাদের MCQ থাকবে 48টা এবং টোটাল মার্ক থাকবে 100। এছাড়া যারা চাইনিজ মিডিয়ামে পড়তে চায় বা হচ্ছে আপনার চাইনিজ মিডিয়ামে আর্টস নিয়ে পড়তে চায়, তাদের জন্য আপনার এখানে চাইনিজ এক্সাম হবে। তাদের এক্সাম ডিউরেশন হলো 90 মিনিট, স্কোর থাকবে 100 এবং কোশ্চেন থাকবে 80টা। তবে এখানে যেটা বলার বিষয় যে সাধারণত সবাই bacholor যারা করতে আসে চায়নাতে, তাদের ক্ষেত্রে সাধারণত ইংলিশেই পড়তে চায়। তো সেই ক্ষেত্রে আপনাকে math, physics, chemistry, math, physics and chemistry এই তিনটা সাবজেক্ট এক্সাম দিতে হবে। এর ভিতর যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চান বিশেষ করে, তাদেরকে ম্যাথ অ্যান্ড হচ্ছে ফিজিক্স সাবজেক্টটা এক্সাম দিতে হবে। আর যারা কেমিক্যাল সাবজেক্ট অ্যান্ড বায়োলজিক্যাল বা হচ্ছে আপনার যদি মেডিকেল রিলেটেড পড়তে চান সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ম্যাথ অ্যান্ড হচ্ছে কেমিস্ট্রি দিতে হবে। আর যারা আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বলেন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা এই ধরনের রিলেটেড সাবজেক্ট আছে, তাদের ক্ষেত্রে আপনার ম্যাথ আর ফিজিক্স। তো এখানে ক্লিয়ার। এখন দেখেন এক্সামটা আসলে কবে হবে। CSCA exam first exam হবে আপনার 21শে ডিসেম্বর, অ্যান্ড হচ্ছে রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে 21শে ডিসেম্বর। দেখেন আপনার এখানে যে টাইমটা দেখাচ্ছে এটা বেইজিং টাইম, আপনারা খেয়াল রাখবেন এখানে যে টাইমটা দেখবেন এটা থেকে বাংলাদেশ 2 ঘন্টা পেছনে, ঠিক ঠিক 2 ঘন্টা পেছনে। এখানে দেখেন ফার্স্ট যে এক্সামটা হবে এটা হলো আপনার
যেমন এই রান্না বান্না বল, একটা থাকা বল।
প্রফেশনাল চাইনিজ এক্সামটা, এটা দেখেন 1টা থেকে শুরু হবে, তার মানে হচ্ছে এটা বাংলাদেশি টাইম 11টা, ঠিক আছে, 11:30 থেকে শুরু হবে। অ্যান্ড then হচ্ছে আপনার ফিজিক্স, দেন কেমিস্ট্রি, এখানে সব ডিটেল আপনার দেওয়া আছে, ঠিক আছে, ভালো মতো দেখে নেন। এই টাইমের সাথে অনলি হচ্ছে আপনার 2 ঘন্টা ব্যাগে চলে যাবেন, তাহলেই হবে।
কত টাকা ইনকাম করে একদিন আমরা ভালো মন্দ খাওয়া বাইরে একটা।
ওকে, সো এই যে এক্সামটা হবে, এই এক্সাম ফরম্যাটটা কীরকম হবে, আপনার হচ্ছে ফিজিক্যালি হবে অ্যান্ড হচ্ছে কম্পিউটার বেসড। আমরা যারা বাংলাদেশেই আছি তাদের জন্য কম্পিউটার বেসড হবে, অ্যান্ড শুধুমাত্র মেবি নেপাল ভুটানে আপাতত তারা ফিজিক্যাল এক্সামের জন্য সেন্টার করছে, বাট বাংলাদেশের জন্য আপনার কম্পিউটার বেসডটাই হবে। সো কম্পিউটার বেসটা আপনার যে এক্সামটা হবে এটা হচ্ছে আপনি যদি পার সাবজেক্ট এক্সাম দিতে চান, ধরেন আপনি একটা সাবজেক্ট এক্সাম দিবেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ফিস হবে 450 RMB। And আপনি যদি 2 বা তার অধিক, ধরেন আপনি ম্যাথ অ্যান্ড ফিজিক্স দিলেন, সেক্ষেত্রে আপনার 700 RMB। আর যদি ম্যাথ অ্যান্ড হচ্ছে আপনার ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি তিনটাই দিতে চান, সেক্ষেত্রে আপনার 700 RMB। আর যদি শুধু একটা মাত্র সাবজেক্টে এক্সাম দিতে চান সেক্ষেত্রে 450 RMB। এখন আপনি কিভাবে এক্সামটা দিবেন, আমি আগে বলেছি যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন আপনারা হচ্ছে হোম পেজে যাওয়ার পরে দেখেন এখানে একটা রেজিস্ট্রেশন অপশন আছে, ঠিক আছে। দেখেন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে এখানে আপনার চলে আসবে। দেখেন যারা আপনার অরিজিনালি এক্সাম দিবেন, মাথায় রাখেন, যারা আপনার অরিজিনালি এক্সাম দিবেন তারা এই যে 25 তারিখ, আজকে হচ্ছে আপনার 23 তারিখ, 23, 24, 25, তো এই 3 দিনের ভিতরে মাস্ট বি আপনার রেজিস্ট্রেশন করতে হবে নভেম্বরের 25 তারিখ। এর জন্য আপনার রিজিয়ন হবে আমাদের হচ্ছে এশিয়া, সিটি যেটা থাকবে এটা সার্ভার যেহেতু আমাদের ফরম্যাট হচ্ছে হোম বেসড। অ্যান্ড আমি যদি নেক্সটে ক্লিক করি, হ্যাঁ এখানে অবশ্যই মাস্ট বি আপনার কিন্তু পাসপোর্ট লাগবে, মাথায় রাখবেন। তো যাদের পাসপোর্ট আছে তারাই করতে পারবেন অ্যাকচুয়ালি। দেখেন এখানে যদি টাইপ দিই, ID type, passport, passport ID number, আপনি পাসপোর্টের যত ডিটেল আছে সব কিছু এখানে দিবেন। দেওয়ার পরে এখানে গাইডলাইন মেনটেন করে নেবেন। দেন হচ্ছে আপনার এখানে ডান চিহ্ন দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে আপনার হচ্ছে পেমেন্ট অপশন আসবে। এখানে হচ্ছে আপনার ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। যদি ভিসা কার্ড কারো না থাকে সেক্ষেত্রে আপনি যে কারো হেল্প নিয়ে আপনি আলিপে, উইচ্যাট দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এখন কথা হলো যে আমাদের যে এক্সামটা আছে এইটা হচ্ছে আপনার মোট হবে 5টা এক্সাম।
আমাদের এক্সাম সেকশন হবে মোট 5টি, December, March, April and June. এর ভিতরে ডিসেম্বর, এপ্রিল অ্যান্ড জুন এটা হলো আমাদের এশিয়া যে জোনটা আছে, আমাদের এশিয়া জোনের যে ওয়ার্কিং টাইম এর ভিতরে হবে। আর বাকি যে 2 মাস আছে, যেমন জানুয়ারি আর মার্চ, এটা হলো যারা আমেরিকা, ইউরোপ, আফ্রিকা আছে তাদের ওয়ার্কিং ডে অনুপাতে হবে। ধরেন হচ্ছে জানুয়ারি এবং মার্চে এক্সাম হলো, সেই ক্ষেত্রে হলো আপনার যখন ওয়ার্কিং ডে থাকবে ওদের, তখন আমাদের টাইমটা হয়তো বা তাদের শিডিউল অনুপাতে চেঞ্জ হবে। বাট আমরা 5টা সেগমেন্টে এক্সাম দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের ফার্স্ট এক্সাম ডিসেম্বরের 21 তারিখে হবে।
এখন আপনার অ্যাপ্লিকেশন শুরু কিন্তু মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই, ভার্সিটিগুলোর পোর্টাল ওপেন হয় জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ফার্স্ট টার্ম অনেকেই মিস করে ফেলবেন, কিন্তু যাদের পাসপোর্ট আছে তারা মাস্ট বি রেজিস্ট্রেশন ডান করে ফেলেন। তো রেজিস্ট্রেশনের ভিতরে কিছু প্রসেস আছে, প্রসেস তো আপনাদের দেখাই দিলাম, এবং কিছু রুলস অ্যান্ড হচ্ছে রেগুলেশন আছে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে। এক্সাম রুলে যাবেন, রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এক্সাম ইনস্ট্রাকশনে যাবেন অ্যান্ড এক্সাম রুলে যাবেন। এখানে আপনাকে
সব কিছু শো করবে। আপনার অ্যাডমিশন পেপার দিবে তারা একটা, ঠিক আছে, অ্যাডমিশন টিকিট আর কি, সেটা কাছে রাখতে হবে, আপনার পাসপোর্টটা কাছে রাখতে হবে, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আপনাকে অবশ্যই একটা যদি ল্যাপটপে দেন তাহলে ল্যাপটপ ডেস্কে থাকতে হবে, অ্যান্ড হচ্ছে যদি পিসিতে দেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে এক্সট্রা একটা ওয়েবক্যাম লাগাই নিতে হবে। অ্যান্ড এটার সাথে সাথে আপনাকে হচ্ছে একটা সেকেন্ডারি ক্যামেরা থাকতে হবে বা সেকেন্ডারি ফোন থাকতে হবে, যেটা আপনার হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, ধরেন হচ্ছে আপনার এখানে এক্সামটা দিচ্ছেন আপনি, এই যে আমার যে ধরেন ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, ল্যাপটপ এবং আমাকে অ্যান্ড হচ্ছে আমি যে টাইপ করব এটা ভিজুয়ালিটি থাকতে হবে, ঠিক আছে। আপনি ওখানে একটা লিঙ্ক দিবে অথবা কিউআর কোড দিবে, সেটাতে স্ক্যান করার পরে আপনি হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং সেকেন্ড ক্যামেরা হিসেবে আপনার ফোনটা আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। এবং এই দুটা মিলেই আপনি হচ্ছে এক্সামটা মনিটরিং হবে পুরোপুরি। এখন এক্সামের টাইমে মাস্ট বি আপনি কোনো নোট রাখতে পারবেন না, খাতা রাখতে পারবেন না, অ্যান্ড হচ্ছে ইলেকট্রনিক ওয়াচ রাখতে পারবেন না, ইভেন পানির বোতলটাও রাখা ঠিক না, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার নিষেধও করে দিছে। দেখেন, mobile phone, smart watch, earbuds, Bluetooth earphone, recording photography device, book and reference type, ঠিক আছে। অ্যান্ড দেখেন ক্যালকুলেটরস, ফুড, ড্রিঙ্কস, ইটিসি, ঠিক আছে। সো এক কথা বলতে গেলে যে আপনি ড্রিঙ্কসটাও রাখতে পারতেছেন না, সেইগুলো মাথায় রাখবেন। অ্যান্ড এগুলো কোনো নিয়ম ভাঙা যাবে না। যারা কম্পিউটার বেসড এক্সাম দিবে তাদের হচ্ছে রেজাল্ট দিবে 7 দিনের ভিতরেই, আর যারা সেন্টার বেস দিবে তাদের হচ্ছে আপনার 15 দিন টাইম লাগবে। সব বাংলাদেশিদের জন্য তো কম্পিউটার বেসড, এটা তো হয়েই গেল। তো আপনারা এক্সাম দিতে পারবেন এভাবে। অ্যান্ড প্রস্তুতির যে বিষয়টা আপনাদের হচ্ছে এখন ফাইনাল যে বিষয়, দেখেন আমরা টেস্ট পেপারে চলে যাব। দেখেন কি কি সিলেবাস হবে, সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমাদের যে এক্সামটা হবে, এক্সামটা হবে কোন কোন বিষয় এবং কোন কোন টপিকের উপরে, তা আমরা এই বিষয়ে এখন আলোচনা করব। দেখেন ম্যাথমেটিক্স যদি হয়, আমরা ম্যাথমেটিক্সের যে পিডিএফটা এটা আমরা অন করলাম। দেখেন এখানে ডিটেল দেওয়া আছে, ডিউরেশন 60 মিনিট, টোটাল স্কোর আপনার থাকবে 100, অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থাকবে হচ্ছে আপনার চাইনিজ আর ইংলিশ। যারা
ইংলিশ সাবজেক্টে পড়বে তাদের তো ইংলিশে থাকবে, ঠিক আছে। এখানে মাল্টিপল চয়েস থাকবে, ঠিক আছে, আপনাকে যে কোনো একটা চুজ করতে হবে। কোশ্চেন থাকবে 48টা। দেখেন ম্যাথে কি কি থাকবে, set, functions, geometry and algebra, then হচ্ছে আপনার স্ট্যাটিস্টিক। তো একটা, দুটা, তিনটা, চারটা টপিক, এবং প্রতিটা টপিকের আপনার ডিটেল পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। যেমন সেটের ভিতরে যদি বলি, আপনার যতগুলো পয়েন্ট আছে সবগুলোই দেওয়া আছে যে কোন কোন টপিক থেকে হবে সেটের ভিতরে, ফাংশনে কোন কোন টপিক থেকে হবে কোশ্চেন, জিওমেট্রি কোন কোন টপিক থেকে হবে, সব ডিটেল এখানে দেওয়া আছে। তো আপনাদের ক্ষেত্রে সাজেশন থাকবে যে ধরেন প্রস্তুতিটা কিভাবে নেবেন সেটা যদি আমি বলি, সেক্ষেত্রে আপনার ফিজিক্সে দেখেন, ফিজিক্সেও সেম আপনার মেকানিক্স, দেন হচ্ছে আপনার ইলেকট্রোম্যাগনেটিজম, ঠিক আছে, থাইরোডাইনামিক্স, অপটিক্স, মডার্ন ফিজিক্স। তো এখানে পাঁচটা টপিকস নিয়ে হবে, অ্যান্ড প্রত্যেকটা টপিকের আপনার কোন কোন সেগমেন্ট থেকে কোশ্চেন আসবে সেগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এইগুলো সেগমেন্ট যে বিষয়গুলো আছে আপনারা হচ্ছে একটা ট্রিক্স দিই, সেটা হলো যে প্রত্যেকটা টপিকস আপনার হচ্ছে নিয়ে আপনার ইউটিউবে আপনার সার্চ দিবেন, অ্যান্ড প্রত্যেকটা আলাদা আলাদা সেগমেন্ট নিয়ে সেটা আপনি ইউটিউবে সার্চ দিয়ে সেখান থেকে আপনি ডিটেল ভিডিওগুলো দেখে নিলেন। অ্যান্ড হচ্ছে এই টপিকটা নিয়ে আপনার হচ্ছে চ্যাটজিপিটি, গ্রক, জেমিনি যে এআই গুলো আছে এগুলো দিয়ে আপনার হচ্ছে একটা এমসিকিউ প্যাটার্ন তৈরি করে নেন, অ্যান্ড এই এমসিকিউ গুলো সলভ করেন, তাহলে আশা করি আপনার প্রস্তুতিটা হয়ে যাবে। এছাড়াও আপনার বিভিন্ন কোশ্চেন ব্যাংক আছে, যেমন আমাদের যে স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে যদি আমি বলি যে তাদের কিভাবে প্রস্তুতি করানো হয়, সেক্ষেত্রে দেখেন এই যে আমাদের হচ্ছে একটা গ্রুপ মেক করা হয়, অ্যান্ড এখানে হচ্ছে আপনার তাদের সকল ডিটেল অ্যাকার করা হয় কিভাবে কি করবে। অ্যান্ড এছাড়াও তাদের হচ্ছে আপনার পেইড কিছু কোর্স, যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ডুওলিঙ্গোর যে পেইড সোর্স এগুলো দেওয়া আছে, ঠিক আছে। Duolingo paid, sorry VPN off. So এখানে দেখতে পারতেছেন যে আমরা নর্মালি হচ্ছে যেই সোর্সগুলো আছে এগুলো আমরা হচ্ছে কম্বাইন করে তাদের সাথে শেয়ার করা হয়। এখানে যদি আমি ইংলিশের ভিতরে যাই, সেই ক্ষেত্রে দেখেন এখানে বেসিক ইংলিশ, এখানে স্পোকেন, রাইটিং, ঠিক আছে, রিডিং দেওয়া আছে। দেন হচ্ছে ডুওলিঙ্গোর জন্য এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ফাইল করে তাদেরকে হচ্ছে আপনার শেয়ার করা আছে সবকিছু। এছাড়া ধরেন হচ্ছে যারা এন্ট্রান্স এক্সাম, যেমন CSC exam, দেখেন প্রত্যেকটা সাবজেক্টের আপনার টপিক করা আছে। যেমন সিলেবাসে যদি ঢুকি, এখানে সিলেবাস দেওয়া আছে। অ্যান্ড আমি যদি সাপোজ ম্যাথে যাই, সেক্ষেত্রে দেখেন ম্যাথে আমার বিভিন্ন ভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো আছে, ঠিক আছে। অ্যান্ড আপনার এই দেখেন ম্যাথ হচ্ছে এমসিকিউ ব্যাংক আছে, ঠিক আছে। লাইক দেখেন এরকম এমসিকিউ ব্যাংক করা আছে। যে কোশ্চেন ব্যাংকে যদি যাই, দেখেন প্রত্যেকটা টপিকের উপরে আপনার এমসিকিউ করা আছে, দেখেন অসংখ্য এমসিকিউ করা আছে। তো এইগুলো হচ্ছে তারা সলভ আউট করে। তো যে টিপসগুলো আপনার সাথে শেয়ার করছি সেটা মেনটেন করলেও আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে আপনার প্রত্যেকটা টপিক আপনারা তুলে নিয়ে আপনার হচ্ছে ইউটিউবে সার্চ দেন অ্যান্ড হচ্ছে সেটা নিয়ে আপনার চ্যাটজিপিটি গ্রক দিয়ে আপনার এমসিকিউ তৈরি করে সেটা সলভ আউট করে ফেললেন। তো হোপফুলি আপনাদের এটা মোটামুটি ক্লিয়ার অ্যান্ড এভাবে প্রিপারেশন নিলে আশা করি সিএসসিটা ক্র্যাক করতে পারবেন। অ্যান্ড চেষ্টা করবেন CSCA ক্র্যাক করার পাশাপাশি অবশ্যই আইএলটিএস অথবা ডুওলিঙ্গো যে কোনো একটা কমপ্লিট করা, কারণ 2026 সালে আপনার কম্পিটিশনটা বেশ বেড়ে যাচ্ছে এবং এই কম্পিটিশনে যারাই আগায় থাকবে, ধরেন যারা CSCA এক্সামটা ক্র্যাক করতে পারবে, পাশাপাশি ডুওলিঙ্গো বা আইএলটিএসটা কমপ্লিট রাখতে পারবে, তাদের ক্ষেত্রে আপনার চান্স পাওয়ার রেশিওটা অনেক বেড়ে যায়। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন।